হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আমি আমার খালাতো বোনের বাসা আইছি। দেখেন হ্যাঁ, রুমগুলো অনেক বড় বড়। দেখেন হ্যাঁ, নিজের ফ্ল্যাট। এটা হলো এই যে বাদশা মিয়ার বাজারের লগে, বাদশা মিয়ার বাজারের লগে একেবারে শুটকি দোকানের কাছে শেষ মাথা বাদশা মিয়ার বাজার। এই জায়গায় আমার খালাতো বোনের বাসা। এটা হলো খাওয়ার রুম, এই যে খাওয়ার রুম, এটা ডাইনিং রুম, খাওয়ার রুম, এটা এটা খাওয়ার রুম। এই যে কলি রুট, যে আসা জায়গা। এসেন কতগুলো রুম। এই যে আর একটা রুম। আর ই আপনি
আমার ভিডিও করিস না, আমার খাই না।
হুম
আমার ভিডিও করিস না, আমার
এই যে আর একটা রুম, সব আলজে রয়েছে। আপনার ওই রুমটা লাইট জ্বালানো উঠায় না, ওই রুমে লাইট নাই।
আছে তো এই সাইডে তুই লাইট দিয়ে চা
হুম,
লাইট চালা।
এই যে এটা হলো এমনি পাঙ্খাটা চলতেছে এই জায়গা, এই জায়গার পাঙ্খাটা চলতেছে।
হ্যাঁ, আমরা জানালে দেখা
এই জায়গায় না একটা আর রুম, পাঁচ ছয়টা রুম।
নাই দোয়া তুমি মুখটা দিছে এত বুঝ দো।
আমি খবর পেয়েছি যে একটা টিকিট কেউ পেয়ে গেছে। কনগ্রাচুলেশনস মিস্টার মোটু, আপনি ওয়ার্ল্ড ট্যুরে যেতে পারেন। কনগ্রাচুলেশন।
আপনি মানে আমরা সবাই যেতে পারবো না? আমি একা ওখানে গিয়ে কি করব?
সরি, কিন্তু এই টিকিটটা শুধু একজন ব্যক্তির জন্য।
দেখেন রুমের অভাব নাই। এই যে রুম আর রুম, হ্যাঁ মেয়ে নাই। যে পোলা পাইনে ক্যারাম বোর্ড খেলে, এক্সট্রা রুম কিভাবে আন্ডারে রাখছে দেখেন। যে টয়লেট, এই যে হলো পড়ার রুম।
এই যে এটা পড়ার রুম, দেখেন যে এটা পড়ার রুম, এই যে এটা পড়ার রুম বাচ্চারা।
আমি স্কেটিংও করতে পারছি। মোটু পিছনে তাকাও। আমি পিছনে না তাকিয়ে স্কেটিং করব, এইভাবে বেশি মজা হয়। মোটু শীঘ্রই তোমার পথের সাথে পরিণত হয়ে যাবে।
আরো রুম আছে তো, আরো রুম আছে তো।
স্টোর রুম, সব রুমে গেছি।
গেছো?